ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। জেলা আদালতে আবারও নতুন করে Peon, Driver, Process Server এই তিনটি পদে নতুন নিয়োগ শুরু হয়েছে। এখানে ছেলে অথবা মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করবে, আবেদনের শেষ তারিখ কবে, ন্যূনতম যোগ্যতায় এখানে আবেদন করতে পারবে। যে সকল চাকরি প্রার্থী এখানে অষ্টম শ্রেণী পাশ করেছেন, মাধ্যমিক পাশ করেছেন এবং বিএ পাশ করেছেন, তারা কিন্তু এই পদগুলিতে আবেদন করতে পারবেন। ন্যূনতম যোগ্যতায় নিয়োগ শুরু হয়েছে। বিরাট বড় আপডেট, নতুন সরকারি চাকরির সুযোগ এসেছে কামরূপ মেট্রো গৌহাটি জেলা আদালতের পক্ষ থেকে। এখানে দেখতে পাচ্ছেন Peon, Peon পদে আবেদন করার জন্য প্রতি মাসে বেতন থাকছে বারো হাজার টাকা। প্রতি মাসে বেতন থাকছে বারো হাজার টাকা থেকে বাহান্ন হাজার টাকা পর্যন্ত। এবার এখানে তোমাদের দেখতে পাচ্ছেন ডিএ থাকবে তোমাদের কিন্তু উনচল্লিশশো টাকা। এর মধ্যে তোমরা টোটাল যোগ করে নিবে কত টাকা থাকছে। ড্রাইভার পদে চাকরি হলে প্রতি মাসে চোদ্দো হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বেতন হবে এই পদে, এবং এখানে কিন্তু বাহান্ন হাজার টাকা তোমাদের জিপি রয়েছে, ক্লিয়ার কিন্তু উল্লেখ করতে পারবেন। এরপরে আপনি দেখতে Process Server, Process Server পদে চাকরি হলে প্রতি মাসে চোদ্দো হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত থাকবে এবং এখানে জিপি রয়েছে তোমাদের বাহান্ন হাজার টাকা। এই টাকাটা তোমাদের কিন্তু যুক্ত হবে। তো ভালো পরিমাণে বেতন রয়েছে, সুবর্ণ সুযোগ সুবর্ণ সুযোগ এসেছে নতুন চাকরি প্রার্থীদের জন্য। এবং এখানে Peon পদে কি যোগ্যতা লাগবে, ড্রাইভার পদে কি যোগ্যতা লাগবে এবং আবেদনের শেষ তারিখ কবে সেটা কিন্তু আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে submission of application last date clear কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ষোলো পাঁচ দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, মে মাসের একত্রিশ তারিখ আবেদনের শেষ তারিখ। বিকাল পাঁচটা পিএম পর্যন্ত সকল চাকরি প্রার্থীরা তিনটি পদে আবেদন করতে পারবে, Peon, Driver এবং Process Server পদে। তো এখানে তিনটি পদে আবেদন করার জন্য যোগ্যতা কী কী রয়েছে চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইরকম প্রতিনিয়ত সরকারি চাকরির খবর প্রতিনিয়ত পাওয়ার জন্য। পাচ্ছেন Peon পদে, Peon পদে চাকরি হতে চাকরি পেতে গেলে ন্যূনতম এই সমস্ত যোগ্যতা তোমাদের কিন্তু দরকার হবে। যেমন এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং ড্রাইভার পদে মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে আছে, L M V driving licence থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাহলে মাধ্যমিক পাস এবং এইট পাস, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স। এবার Process Server পদে আবেদন করতে গেলে যোগ্যতা কি লাগবে, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে মাস্ট বি গ্র্যাজুয়েট, অবশ্যই চাকরি প্রার্থীকে বিএ পাস থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বলা হয়েছে যে এখানে must have knowledge of in official language Assam, সেটা কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে। এবং সিলেকশান প্রসেস যেটা বলা হয়েছে যে এখানে কিন্তু আমরা প্রত্যেকেই জানি নতুন চাকরির নতুন সরকারি চাকরির সুযোগ এসেছে কামরূপ মেট্রো গৌ গৌহাটি জেলা আদালতের পক্ষ থেকে। তো এখানে ডিটেলসটা বলা হয়েছে এবং আরও সম্পূর্ণ তথ্যগুলো জানলে এই যে ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করে কিন্তু আপনারা জানতে পারবে। এখানে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে এবং আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে আপনার সিভি সহ এবং সাথে সম্পূর্ণ ডকুমেন্টস একত্রিত করে এই যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। Office of the district and session judge Kamrup Guwahati, এই যে পানবাজার নেহার যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেস তোমাদের কিন্তু ক্লিয়ারলি ডকুমেন্টস পাঠিয়ে দিতে হবে। তাহলে আমরা এখানে দেখলাম আবেদন করার জন্য যোগ্যতা কি রয়েছে এবং এখানে বয়সসীমা আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে এবং এসসি এসটি সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সে কিন্তু ছাড় থাকবে। ক্লিয়ার? এবার এখানে দেখতে পাচ্ছেন যে পিয়ন পদে কয়টি শূন্যপদ রয়েছে, এখানে এগারোটি শূন্যপদ রয়েছে, ড্রাইভার দুটি, প্রসেসর দুইটি এবং ক্যাটাগরি ভাগ করে দিয়েছে ওবিসি ছয়টি, এসসি তিনটি, এসটি একটি, এসটিএইচ একটি, ইউআরএল একটি, এসটি একটি, ওবিসি একটি, এসসি একটি। এখানে পোস্ট কিন্তু বা ভ্যাকান্সি কিন্তু তোমাদের ভাগ করে দিয়েছে এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে Office of the District Session Judge Kamrup Guwahati. Advertisement দেখতে পাচ্ছেন গৌহাটি দা চোদ্দোই মে দু হাজার পঁচিশ। সম্পূর্ণ তথ্যগুলি আপনারা এখানে মনোযোগ সহকারে দেখে ক্লিয়ারভাবে কিন্তু আবেদন করতে পারবেন, কারণ এখানে নতুন করে সুবর্ণ সুযোগ রয়েছে Peon, Driver, Process Server পদে। আপনারা সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখে সঠিকভাবে আবেদন করবে। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে এই বিজ্ঞপ্তির লিঙ্ক থাকবে, লিঙ্কটিতে ক্লিক করে ডাউনলোড করে সম্পূর্ণ তথ্য দেখে আবেদন করবেন।